কোন হরিদাস পালে তুমি এসপি? কোথা থেকে এসছো? এই এসপির নামে রেপ কেস আছে, সে রেপ কেসের আসামি। আমার কাছে তথ্য চাই, আমি দিয়ে দিচ্ছি কেস ডায়েরি থেকে সব। আজ বলতে বাধ্য হচ্ছি, এই ধরনের ছোট লোকগুলো আজকে আমাদের প্রশাসনকে কলুষিত করেছে। আর এরকম দুর্বৃত্ত, যার বংশশুদ্ধ চোর, কুকুর বেড়ালো চোর, ওই মুখার্জি পরিবার, ব্যানার্জি পরিবার, তার চামচাগিরি করে জীবনটাকে নষ্ট করছে, নিজের ছেলেপেলের ভবিষ্যৎ নষ্ট করছে। আরে এখানেও সম্মান পাচ্ছ না, নরকেও জায়গা হবে তোমাদের। আমরা মিছিল করেছিলাম, আমি বলেছিলাম দুটো কেস আমার নেওয়া হয়নি জামিন, আরেকটা কেস দাও আমি একসঙ্গে নেবো। কেস দিয়েছিল, একসঙ্গে জামিন নিয়েছি আমি। আজকে আরেকটা কেস দেবে। আরে হতভাগার তোরা ভিখারি, আমাদের কিছু দিতে পারবে না কেস ছাড়া। লোকের কাছ থেকে ক্যাশ নিচ্ছে আর বিজেপিকে কেস দিচ্ছে। এই হচ্ছে টিএমসি এবং তার পুলিশের কাম। তাই আজকেও দেখি 15 দিন আগে পারমিশন নিতে হয়। কোন যুগে কে পারমিশন নিচ্ছে ভাই 15 দিন আগে? টিএমসি কবে পারমিশন নিয়েছে দেখান একটা। আমাদের আইন শেখাচ্ছ? হ্যাঁ জানি, আমরা আইন মানি, সংবিধান মানি, গণতন্ত্র মানি, তাই আমাদেরকে আইন শেখানো হয়। যার ভারতবর্ষে যে যে রাজ্যে বিজেপি আছে, কোনোদিন কোন বিরোধীকে আমরা আটকেছি? কোন ভোটে একটা পাথর ইট মেরেছে কেউ, কাউকে বলেছে ভোট দিতে পারবেন একটা ভোটারকে? না। সেই জন্য আমরা জিতি। বিজেপি গণতন্ত্র মানে গণতন্ত্র রক্ষা করে। আজকে আমি সকাল থেকে খবর নিচ্ছিলাম, আমরা চাইছিলাম যে একটা প্রতীকী প্রতিবাদ হোক, শান্তিপূর্ণ আন্দোলন, যেটা আমরা করে থাকি। কাল থেকে পরশু থেকে আমাদের সমস্ত নেতার বাড়ির সামনে নোটিশ লাগানো হয়েছে, আইন কানুন কোর্ট দেখানো হচ্ছে, কি কি হতে পারে, কেন হবে না। আচ্ছা, টিএমসি যখন কোনো মিছিল মিটিং করে, কোনো নেতাকে আপনারা তাকে নোটিশ পাঠান যেটা সম্ভব নয়, তখন লেজ পেছনে ঢুকে যায়, কারণ তারা মালিক, তার সামনে লেজ নড়ানোটা আপনাদের কাজ। তখন আইন কানুন ভুলে যান। বিজেপি 7 দিন আগে, 9 দিন আগে, আরে খড়গপুরে মিছিল করেছিলাম, 7 দিন আগেই জানিয়েছিলাম, প্রথম অনুমতি দেওয়া হয়েছিল, দুদিন আগে অনুমতি ক্যান্সেল করলো। আমি আমার নেতাদের বললাম, বলে দিন তুমি ক্যান্সেল করো আর রাখো, অনুমতি দাও আর নাই দাও, আমরা ঘোষণা করেছি কর্মসূচি হবে, তুমি যা করার করে নাও। আবার পারমিশন দেওয়া হলো। কি বলা হয়েছিল না, আমরা যেখান থেকে ঝাপেটাপুরের ওখানে বারবেটিয়া পেট্রোল পাম্প থেকে মিছিল করবো ভেবেছিলাম কৌশল্যার দিকে, বলছে ওখানে টিএমসি মিছিল করবে। ভাই, টিএমসি আছেটা কোথায় খড়গপুরে যে মিছিল করবে? কোনো একজন নেতার নামে পুলিশই অ্যাপ্লিকেশন করে দিয়ে ওকে করে দিয়েছে রিজার্ভেশন, যে ওদের জায়গা। শুনলাম প্রোগ্রামের দুদিন আগে সেই নেতা তার পদ থেকে পদত্যাগ করে দিয়েছে, টিএমসির পদ থেকে পদত্যাগ করেছে, কারণ তাকে জোর করে সই করানো হয়েছিল। এই পুলিশ বিজেপিকে আটকাবার জন্য কত নিচে নামতে পারে। আমাদের আবার পারমিশন দেওয়া হলো, রুট চেঞ্জ করুন, ঠিক আছে ওখানেই করবো। আগের দিন বলছে না পারমিশন ক্যান্সেল। এটা কি মগের মুল্লুক পেয়েছে? যাকে ইচ্ছা পারমিশন দেবেন, যাকে ইচ্ছা ক্যান্সেল করে নেবেন, বাপের জমিদারি পেয়েছো নাকি?